রাজ্যে দীর্ঘ এক মাস গ্রীষ্মের ছুটির পরে সমস্ত সরকারি বিদ্যালয়গুলি কিন্তু খুলছে এবং তার জন্য রাজ্য সরকারের তরফ থেকে একটি নোটিফিকেশন দেওয়া হলো। সেই নোটিফিকেশনটি আমরা দেখে নেব এই ভিডিওতে এবং কি কি গাইডলাইন দেওয়া হলো, কবে থেকে ক্লাস শুরু হবে ছাত্রছাত্রীদের, কবে থেকে শিক্ষকদেরকে যেতে হবে স্কুলে, সমস্ত বিষয়গুলো বলা হয়েছে। দেখুন, এখানে নোটিফিকেশনের প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন যে Government of West Bengal School Education Department Bikash Bhavan থেকে একটি নোটিফিকেশন দেওয়া হয়েছে আজকে, অর্থাৎ 27/5/2024 তারিখে। নোটিফিকেশনটি দেওয়া হয়েছে বা এটি দেওয়া হয়েছে Secretary of School Education Department থেকে the President of West Bengal Board of Secondary Education এবং the President of West Bengal Board of Primary Education, এই দুটো দপ্তরে। এখানে সাবজেক্ট ম্যাটার যেটা, সেটা হচ্ছে regarding reopening of school after summer vacation, অর্থাৎ সামার ভ্যাকেশনের পরে স্কুল খুলছে সমস্ত গভর্নমেন্ট এডেড স্পন্সার্ড স্কুল এবং গভর্নমেন্ট এবং এডেড এবং স্পন্সার্ড স্কুল যতগুলো রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে, সমস্ত স্কুলগুলো রি ওপেনিং হচ্ছে। এখানে দুটো বক্তব্য লেখা রয়েছে। প্রথমে এ পয়েন্টে যেটা বলা হয়েছে যে 3 জুন থেকে সমস্ত টিচিং স্টাফ এবং নন টিচিং স্টাফ যারা রয়েছেন তারা স্কুলে যাবেন এবং স্কুলে গিয়ে তারা যে স্কুলের ইনফ্রাস্ট্রাকচার রয়েছে সেই ইনফ্রাস্ট্রাকচারের বিষয়গুলো ঠিকঠাক করবেন, subject to the direction issued by the concerned election authorities as the case may be. অর্থাৎ ইলেকশন অথরিটি তারা যে ডিরেকশন দেবে সেই সমস্ত ডিরেকশনগুলো মেনে নিয়ে কিন্তু স্কুলটাকে খুলতে হবে। এখানে পরিষ্কার বলা হচ্ছে যে টিচিং এবং নন টিচিং স্টাফরা স্কুলে গিয়ে স্কুলের পরিকাঠামোটা ঠিক করে রাখবেন এবং পরবর্তীতে তাদেরকে এই এক্সারসাইজটা করতে হবে 9 জুন অবধি। তারপরে দেখুন, বি নম্বর ডিরেকশনে পরিষ্কার লেখা রয়েছে এখানে যে the state aided sponsored government school may be opened for students from 10/6/2024 onwards, অর্থাৎ 10 তারিখ থেকে কিন্তু সমস্ত ছাত্রছাত্রীদের স্কুলে যেতে হবে এবং তখন থেকেই কিন্তু স্কুলের পঠন পাঠন শুরু হবে। অর্থাৎ 3রা জুন থেকে স্কুলের সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফদেরকে স্কুলে যেতে হবে এবং স্কুলে গিয়ে তাদেরকে স্কুলের যাবতীয় কাজকর্ম করতে হবে। তারপরে কিন্তু 10ই জুন থেকে স্কুলে ক্লাস হবে এবং সমস্ত ছাত্রছাত্রীদেরকে স্কুলে যেতে হবে। এবং তারপরে দেখুন, এখানে West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকেও একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। ওই স্কুল এডুকেশনের যে ফরম্যাটটা ছিল সেই একই ফরম্যাটে সেখানেও একই কথা বলা হচ্ছে যে প্রাথমিক স্কুলগুলোও যে 2রা জুন অবধি ছুটি ছিল, তারপরে 3রা জুনে সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদেরকে যেতে হবে এবং তারপরে 10ই জুন থেকে কিন্তু প্রাথমিক স্কুলেরও ক্লাস শুরু হবে। অর্থাৎ এই বিষয়টা আমরা জানতে পারছি আজকে নোটিফিকেশান দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।